দেশ গড়াতে জুলাই পদযাত্রা, পঞ্চগড় থেকে দিনাজপুর পর্যন্ত চতুর্থ দিনের জমকালো আয়োজন। মোহাম্মদ মেহেদী হাসান, ভ্রাম্যমাণ প্রতিনিধি, Relaks Media. জাতীয় নাগরিক পার্টি এর দেশ গড়াতে জুলাই পদযাত্রার চতুর্থ দিন উদযাপন হল উত্তরের জনপদের গর্বিত উপস্থিতিতে। এদিনের কর্মসূচি ছিল উত্তরাঞ্চলের চারটি জেলার বিভিন্ন স্থানের পথসভা, কার্যালয় উদ্বোধন এবং বর্ণাঢ্য পদযাত্রার জনসম্পৃক্ততা। সকাল দশটায় পঞ্চগড় জেলার আটুরিয়াতে এনসিপির উপজেলা কার্যালয় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর সকাল এগারোটায় ঠাকুরগাঁও শহরে একটি পথসভা অনুষ্ঠিত হয় এবং ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে দ্বিতীয় পথসভা অনুষ্ঠিত হয়। দর্শনীয় উল্লেখযোগ্য ছিল বিকাল পাঁচটায় দিনাজপুরের প্রাণকেন্দ্রের বড় ময়দান থেকে শুরু হওয়া বিশাল পদযাত্রা। হাজারো মানুষের ঢলে মুখরিত হয় পুরো এলাকা। এনসিপির ভ্রাম্যমাণ প্রদর্শনী গাড়িতে কোটা আন্দোলনের স্মৃতি, অতীতের স্বৈরাচারী শাসন ও রাজনৈতিক অপকর্মের ছবি প্রদর্শিত হয়, যা সাধারণ মানুষকে ইতিহাস স্মরণ করিয়ে দেয়। পদযাত্রা দিনাজপুর বড় ময়দান থেকে সার্কিট হাউস রোড, পুরাতন কারাগার সড়ক হয়ে পদযাত্রার শেষে ইনস্টিটিউটের মাঠে আয়োজিত হয় পথসভার। এখানেও হাজারো জনতার উপস্থিতিতে বক্তারা সরকারের গাফিলতি, শিক্ষার্থী ও নাগরিক অধিকার নিয়ে বক্তব্য রাখেন। পরে রাতে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বাসস্ট্যান্ডে আরও একটি পথসভা অনুষ্ঠিত হয়। এনসিপির জুলাই পদযাত্রার চতুর্থ দিনটি জনসম্পৃক্ততা, ঐতিহাসিক চেতনা ও দলীয় শক্তির প্রদর্শনের এক চমৎকার দৃষ্টান্ত হয়। দলটির নেতাকর্মীর দাবি, এই পদযাত্রা শুধু একটি কর্মসূচি নয়, এটি একটি গণজাগরণের পথচিহ্ন।